যা বলবো তাই করতে হবে, ভালোবাসতে হবে, সিরিয়ালে ভালোবাসতে হবে। হ্যাঁ, আমাকে সিরিয়ালে রে বাবা, কোনো এক্সকিউজ লাগবে না আমার, ঠিক আছে? এক সপ্তাহ হয়ে গেছে, এখন একটা নায়িকা জোগাড় করতে পারোনি, কোনো এক্সকিউজ দরকার নেই আমার। আজকেই ইমিডিয়েটলি, না না আজকে নয়, কালকে হলেও চলবে, ঠিক আছে? কিন্তু টাইম মাত্র একদিন, একদিনের মধ্যে আমার নায়িকা লাগবে। শুরুটা, হ্যাঁ
অন্য কোথাও যে কথা বলো না, অন্য কোথাও যে কথা বলো না,
না, আমি একটা প্রডিউসার আমি, ঠিক আছে?
তো আমি কি করবো?
না মানে আমি সিরিয়াল নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা বলছি, আজব তো। হ্যাঁ
তুমি অন্য কোথাও যে কথা বলো, অনেক জায়গা রয়েছে।
হ্যালো, এ একটা পাগল মেয়ে বকছে, আমি এটা বলছি তুই কে
ও আমি তো তুমি এখানে এসে বকছো,
বক ফালতু, সিরিয়াল করি আমি। হ্যালো, হ্যাঁ
মনে হয় না।
মনে হয় না মানে এটা কি? তুই ইনসাল্ট করছেন নাকি আপনি আমাকে? আজব তো, জাজমেন্ট করছেন আমার পোশাক আশাক দেখে। হ্যান্ডসাম বলে কি সিরিয়াল করতে পারি না?
কে বলেছে হ্যান্ডসাম তুমি?
তাহলে
ভালো হয়েছে, তুমি অন্য কোথাও যে কথা বলো।
সেটাই, আমি আপনাকেও কিছু বলছি না, ঠিক আছে? হ্যাঁ
ओह यार।
হ্যালো, হ্যাঁ আমার একদিনের মধ্যে নায়িকা লাগবে, ঠিক আছে?
अच्छा, ठीक है।
হ্যাঁ যেভাবে হোক, নাহলে আমি শুরু করতে পারছি না শুটিংটা। হ্যাঁ রাখছি। শুনছেন?
কি কি
হ্যাঁ একটু এদিকে ঘুরুন না একবার, আমি সিরিয়াল করি, ঠিক আছে?
কি?
হ্যাঁ সত্যি, ইয়ার্কি নয়, সত্যি আমি সিরিয়াল করি।
হ্যাঁ, তো
আমি ডিরেক্টর, আমি প্রডিউসার, আমি আবার হিরো।
अच्छा।
নায়িকা খুঁজছি,
আমি কি করব?
কাজ করবে সিরিয়ালে?
না
নায়িকা? হ্যাঁ নায়িকা করে দেবো তোমাকে, কাজ করবে?
না
হ্যাঁ দেখতে ভালো আছো, দেখি থবড়াটা দিকে ঘোরা একবার, আর একটু এদিকে, এবার একটু ওদিকে, এত সুন্দর থবড়া আছে, করবে?
না,
হ্যাঁ ও মোবাইল ঘাটারই পার্ট দেবো, তুমি বসে বসে মোবাইলই ঘাঁটবে, করবে?
কি করতে হবে?
প্রথমে নাম তো শুনে নাও, সিরিয়ালের নাম বোঝে না সে বোঝে না 2।
হুম, বলো।
তুমি স্কুটি চালাতে পারো তো?
না।
লেবার কি পারো তাহলে তুমি? মানে শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো, ঠিক আছে? সেসব নিয়ে চিন্তা করতে হবে না, তিনটে চাকা করে দেবো, তুমি স্কুটি নিয়ে যাবে, ঠিক আছে? আমার কাছে গাড়ি আছে, আর আমার নাম হবে, আমার ক্যারেক্টার নাম হচ্ছে অরণ্য, ঠিক আছে?
अच्छा।
তুমি আমার গাড়িতে এসে ধাক্কা মেরে দেবে,
হুম,
আর কিছু করতে হবে না, তুমি বেসিক্যালি এটাই তো করে মেয়েরা, ধাক্কাই তো মারে স্কুটি নিয়ে গেলে।
ঠিক বলেছ।
তা আমার লাগবে না নাকি?
তোমার লাগবে কেন? তো সব জায়গায় ইয়ে দিয়ে থাকবে, সোলার দিয়ে থাকবে, তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ, তো তারপরে আমার এন্ট্রি হবে, ঠিক আছে? টিং নিং নিং এরকম করে মিউজিক দিয়ে, ঠিক আছে? করবে পার্ট?
দেখছি দেখছি।
হ্যাঁ, তাহলে নাম্বার দাও তাহলে তোমার।
না, নাম্বার নেই, নাম্বার নেই,
হ্যাঁ,
प्यारी समझ गई।
তো জানাতে হবে তো রে ভাই, তোমার একটা ছবিও লাগবে আর প্লাস একটা নাম্বার লাগবে।
बड़ा हरामी हो।
পরে দিয়ে দেবো।
পরে মানে কোথায় থাকো তুমি?
এখানে।
এইখানে, এই স্পটে এখানে পড়ে থাকো?
হুম,
ভিখারিরাও এত সুন্দর হয়
হ্যাঁ হয়তো।
বলছি? এখানেই থাকো মানে নিশ্চয়ই এরকম কারা থাকে, যাদের ঘর পরিবার থাকে না তারাই তো থাকে। তাহলে আমি কি ধরবো?
কি?
করবে সিরিয়াল?
হুম, না,
হ্যাঁ, অ্যাক্টিং পারো তুমি? বাবা, নায়িকার মতো দেখতে হয়েছো, অ্যাক্টিং পারো নি?
শিখিয়ে দিলে পারবো,
হ্যাঁ, শিখিয়ে দেবো আমি, সে আমার দায়িত্ব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, এরকমই দেখতে ভালো, তাই জন্যই বলছি না এত মেয়ে থাকতে আমি তোমাকে বলি কখনো? ভালো লাগছে তোমাকে দেখতে। করবে? হ্যাঁ, আরে চড় খেতে হবে কিন্তু সিরিয়ালে রে বাবা, সিরিয়ালে, ঠিক আছে?
তাও পারবো না। না।
ফর্সা গাল তোমার, আমি মারবো না, আস্তে করে মারবো, ঠিক আছে? দেখো এরকম এরকম করে, ঠিক আছে? হাসিটাও তো মিষ্টি। তাহলে একটা তুমি তাহলে একটা মুভিও করবো আমি ভাবছি, ঠিক আছে?
কি
সিরিয়ালটা হয়ে গেলে একটা মুভি করবো তোমাকে নিয়ে, বেইমানি আশিক, এরকম আশিকি। বেইমানি করতে পারবে?
দেখবো।
দেখবে মানে কি করতে হবে। ধরো তুমি একটা ছেলেকে ভালোবাসলে, ঠিক আছে?
ठीक है।
মানে তুমি আমাকে ভালোবাসলে, দিয়ে ধোকা দিয়ে দিলে আমাকে, দিয়ে লাস্টে নায়িকা মরে যাবে।
হুম, কে মরে যাবে?
নায়িকা
আমি?
নায়িকা মরে যাবে রে বাবা, আমি তোমাকে মরার কথা থোড়ি বলছি।
ও
নায়িকা মরে যাবে, আফসোস করে মরে যাবে, জ্বলে পুড়ে মরে যাবে। তখন তারপরে আমি একটা সুন্দরী সেই লেভেলের দেখতে একটা মেয়ে পটাবো,
আচ্ছা,
বলবে এ ভগবান আমি কাকে হাতছাড়া করে দিলাম। কি বলছে বলো? তাহলে সই করতে হবে কিন্তু, যা বলবো তাই করতে হবে, ভালোবাসতে হবে, সিরিয়ালে ভালোবাসতে হবে। হ্যাঁ, আমাকে সিরিয়ালে রে বাবা,
তো এমন করে বলছো যে তোমাকে
আমাকেই তো ভালোবাসতে হবে সিরিয়ালে।
তো সত্যিকারের নাকি?
সত্যিও তো বাঁচতে পারো।
হুম,
I love you বলবো আমি সিরিয়ালে তোমাকে, ঠিক আছে? তখন তুমি কি বলবে?
আমি তখন দেখা যাবে, তখন দেখা যাবে,
হ্যাঁ, ঠিক আছে, নাও তাহলে তোমার নাম্বারটা তাহলে দিয়ে দাও আমাকে। নাম্বারটা দিবে না নাকি? নাম্বারটাতে জন্যই এসেছি না, মানে সরি, সিরিয়াল করবো সেইটার জন্যই তো।
পরে দেবো। ওর নাম্বারের জন্য এসছো?
তুমি এটাই ভাবলে আমার ক্যারেক্টার নাই নাকি আমার?
ওটাই তো বল। না,
হ্যাঁ, প্রডিউসার আমি, আমার একটা ক্যারেক্টার নাই আমার? তুমি তোমার এটা তাহলে দিয়ে দাও আমাকে, ওই নাম্বারটা দিয়ে দাও তাহলে আমাকে।
দিয়ে দাও নাম্বারটা, কন্ট্যাক্ট করবো কী করে বলো?
দাও।
यार ये कितनी औसम है। सुकून के नाम सुना है।
আয় আয় তুমি, ঠিক আছে? নাম্বারটা রয়ে গেলাম আমার, ঠিক আছে?
হুম।
ফোন করবো, হ্যাঁ?